VOICE OF RAJA। এবং অবশ্যই টাইটেলটা দেখে বুঝতে পেরেছেন যে আজকে কি বলতে চলেছি। এই মুহূর্তে একটা সমীক্ষা সংস্থার, যারা প্রথমবারের জন্য সমীক্ষা করছেন, তাদের একটা রিপোর্ট আমার কাছে এসে পৌঁছেছে। এবং এই রিপোর্টটা মূলত যারা সমীক্ষাটা করেছে সেটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। আপনারা সবাই জানেন বর্তমানে সমস্ত কিছুই কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উপর নির্ভর করে সমস্ত কিছুই চলছে। এবং সেই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্স যারা চালায় তারা মূলত বলে দিচ্ছে যে কারা কি হতে পারে। আমরা সাম্প্রতিক আইপিএলের যে ফাইনাল ম্যাচ ছিল, সেই আইপিএলের ফাইনাল ম্যাচে আমরা দেখেছি যে অনেক আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের যারা সমীক্ষক সংস্থা রয়েছে তারা বিভিন্ন অ্যাঙ্গেল থেকে বলেছিলেন যে এখানে ব্যাঙ্গালোর জিতবে, এবং আমরা দেখেছি ফলপ্রসূ হিসাবে কোনো না কোনোভাবে ব্যাঙ্গালোর কিন্তু জিতেছে। এবং এইরকমই একটি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স সমীক্ষক সংস্থার কিছু টেকনিক্যাল ফল্ট তাদের রয়েছে, তারপরেও একটা সমীক্ষা আমার হাতে এসে এই মুহূর্তে পৌঁছেছে এবং আমি সেটাই আপনাদের সঙ্গে মূলত শেয়ার করার প্রচেষ্টা করব। এবং এই আর্টিফিশিয়াল এবং আপনারা এই সমীক্ষা সংস্থায় পশ্চিমবঙ্গের সব জেলাগুলো নেই, তবে পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলা রয়েছে। আপনারা যে যে জেলা থেকে রয়েছেন অবশ্যই আপনারা কমেন্টের মাধ্যমে জানাতে পারেন যে আপনাদের জেলার বর্তমান চিত্র কী, এবং আমার যেটা সমীক্ষার যে কাগজ আমার সঙ্গে রয়েছে তার সঙ্গে আপনাদের মেল হচ্ছে নাকি সেটাও কিন্তু আপনারা একটু দেখে নেবেন। এবং সেটার সঙ্গে আপনাদের কোনো মিল হচ্ছে কিনা আপনারা একটু দেখে নেবেন প্লিজ। আমি পশ্চিমবঙ্গের এক একটা করে বেশ কিছু জেলার আমার কাছে এই মুহূর্তে এসে দাঁড়িয়েছে, যারা বিজেপি আগিয়ে রয়েছে কিনা, সে জেলাতে তৃণমূল আগিয়ে রয়েছে, কারা আগিয়ে রয়েছে সেটা আমি আপনাদের কাছে বলবো। এবং সে জেলায় কটা সিট রয়েছে এবং সেখানে তৃণমূল এবং বিজেপি আজকের দিনে এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে সেই ভোটকে কেন্দ্র করে কারা আগিয়ে, কি আগিয়ে রয়েছে, বিজেপি আগিয়ে রয়েছে নাকি তৃণমূল আগিয়ে রয়েছে। যদি অ্যাকচুয়ালি আপনাদের মনে হয় যে না এটার কোনো ভুল রয়েছে, তাহলে প্লিজ আপনারা কমেন্ট করে জানাবেন, কমেন্ট সেকশনে জানাবেন, এবং আমি প্রত্যেকটা কমেন্টের উত্তর দেওয়ার প্রচেষ্টা করবো। আজকে অনেকক্ষণ লাইভে থাকবো এবং সে জায়গা থেকে আমি প্রথমেই যে জেলাটা আমার কাছে এই মুহূর্তে আমি পেয়েছি একটু বলবো, যারা লাইভে লাইভটা দেখতে পাচ্ছেন তারা লাইভটাতে একটু একটু জয়েন হয়ে যান। আরও কিছু জন লাইভটায় জয়েন হলে আমি বলতে পারি। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানে আমি আগেই বলেছি যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়েই বর্তমানে সমগ্র সব কিছু চলছে, এবং সে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ইন্টেলিজেন্সের পক্ষ থেকেই কিন্তু একটা সমীক্ষা, সেই সমীক্ষাটাই আমি তুলে ধরবো। এবং সেই সমীক্ষাতে প্রথম যে জেলাটা সেটা হচ্ছে আমাদের কাছে এসে পৌঁছেছে, সেটা হচ্ছে পশ্চিম বর্ধমান। আমি পশ্চিম বর্ধমান থেকে শুরু করি। পশ্চিম বর্ধমানের টোটাল সিট সংখ্যা নয়। পশ্চিম বর্ধমানের বিধানসভা সিট, সেই বিধানসভা সিট টোটাল হচ্ছে নয়। এবং আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই সমীক্ষক সংস্থা যেটা বলছে যে এখানে এই মুহূর্তে টিএমসি পাঁচ এবং বিজেপি চার, অর্থাৎ পশ্চিম বর্ধমানে সেখানে টিএমসি পাঁচ এবং বিজেপি চার, অর্থাৎ পশ্চিম বর্ধমান থেকে এই মুহূর্তে যদি বিধানসভা ভোট হয় তাহলে কিন্তু যেখানে পশ্চিম বর্ধমানে যা সিচুয়েশন সেখানে তৃণমূল হতে পারে পাঁচ এবং বিজেপি হতে পারে চার, অর্থাৎ এখানে একটা সিট বেশি পাচ্ছে তৃণমূল আমরা দেখছি। এবং তারপরে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের পক্ষ থেকে যে জেলাটাকে মূলত বলা হয়েছে সেটা হচ্ছে দক্ষিণ দিনাজপুর। দক্ষিণ দিনাজপুর জেলাতে আমরা জানি বিধানসভা সিট রয়েছে ছটা, এবং সেই ছটা বিধানসভা সিটের মধ্যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই সংস্থা বলছে যে তৃণমূল তিন এবং বিজেপি তিন। আপনারা যদি যে যে জেলা থেকে রয়েছেন আপনাদের জেলার কি কন্ডিশন, আপনাদের কি মনে হয় আপনারা অবশ্যই জানাবেন। দক্ষিণ দিনাজপুরের ছটা জেলা, ছটা জেলার মধ্যে এই মুহূর্তে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই সমীক্ষক সংস্থা বলছে যে টিএমসি সেখানে তিন এবং বিজেপি সেখানে তিন, অর্থাৎ তিন তিন। এই মুহূর্তে সিচুয়েশনটা হচ্ছে তিন তিন। যদি আজকের দিনে দাঁড়িয়ে বিধানসভা ভোট হয় তাহলে দক্ষিণ দিনাজপুরে তৃণমূল কংগ্রেস তিন এবং বিজেপি তিন, অর্থাৎ তিনটি তিনটি করে সিট তারা কিন্তু পাচ্ছে। অর্থাৎ এই মুহূর্তে তৃণমূল পশ্চিম বর্ধমান থেকে আমি বলেছি পাঁচ এবং দক্ষিণ দিনাজপুরে তারা তিন, এবং বিজেপি পশ্চিম বর্ধমানে চার এবং দক্ষিণ দিনাজপুরে তারা তিন। এবং উত্তরবঙ্গের আর একটা ভাইটাল সিট এবং কালিম্পং বলে একটা জেলা আমরা জানি, এবং সেই জেলাতে একটাই বিধানসভা কেন্দ্র রয়েছে, এবং সেই একটা বিধানসভা কেন্দ্রই কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সমীক্ষক সংস্থা বলছে যে একটা সিটই কিন্তু বিজেপি পাবে। দক্ষিণ দিনা কালিম্পং জেলার একটা সিট, একটা সিটি কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সংস্থা বলছে যে একটা সিটি একটা সিটি কিন্তু পেতে চলেছে বিজেপি। এবং ঝাড়গ্রাম, এবং একটা খুব খুব ভালো আমরা দেখেছিলাম যে প্রথমে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রটা সেটা ছিল বিজেপির, এবং তারপরে ঝাড়গ্রাম থেকে আমরা জানি তৃণমূল কংগ্রেসের এমপি হয়েছে সাম্প্রতিক। এবং এই রেজাল্টে ঝাড়গ্রামের কিন্তু চারটে সিট, চারটে সিটই কিন্তু একুশের বিধানসভাতে সেখানে আমরা দেখেছি যে সেখানে একুশের বিধানসভাতে তৃণমূল সেই আটটা সিটই জিতেছে। তবে ঝাড়গ্রামে এবার যে সিচুয়েশন চারটে সিটের মধ্যে সেখানে তৃণমূল তিন, বিজেপি এক। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সমীক্ষক সংস্থা বলছে ঝাড়গ্রামে তৃণমূল এই মুহূর্তে যদি ভোট হয় তাহলে তৃণমূল সেখানে কিন্তু তিন এবং বিজেপি সেখানে এক, অর্থাৎ ঝাড়গ্রাম থেকে কিন্তু একটা সিট বিজেপি বের করে নিচ্ছে। একদম যেটা বলছিলাম যে হিন্দুত্ব ভোটের সমীকরণ, কালীগঞ্জে আমরা দেখেছি যে সেখানে তৃণমূলের পক্ষে যেমনি মাইনরিটি ভোট পড়েছে এবং হিন্দু বেল্ট হিন্দু বলয়গুলোতে কিন্তু আমরা বেশিরভাগই দেখেছি যে হিন্দু বুথগুলোতে বিজেপির দারুণভাবে একটা আধিক্য এবং বিজেপি দারুণভাবে সেখানে গেইন করছে এবং সেই ট্রেন্ডটাই কিন্তু ঝাড়গ্রামেও দেখা যাবে। ঝাড়গ্রামের চারটে সিট, অবশ্যই একটা সিট পেতে চলেছে বিজেপি এবং তিনটে তৃণমূল কংগ্রেস। তবে এখানে বিজেপির সাফল্য বলা চলে, তার কারণ হচ্ছে ঝাড়গ্রামের চারটে সিট, সেই চারটে সিটই কিন্তু বিধানসভা ভোটের সময়ে ছাব্বিশের একুশের বিধানসভাতে তৃণমূল কংগ্রেস জিতেছিল, সেখান থেকে একটা সিট কিন্তু বিজেপি বের করে নিচ্ছে। আর নেক্সট যেটা সেটা হচ্ছে আলিপুরদুয়ার। আলিপুরদুয়ারে পাঁচটা সিট রয়েছে টোটাল। আলিপুরদুয়ারের পাঁচটা সিটের মধ্যে এখানে কিন্তু বিজেপি চার, আলিপুরদুয়ারে বিজেপি চার, তৃণমূল মূলত হচ্ছে এক। অর্থাৎ আলিপুরদুয়ারে কিন্তু তৃণমূলের সিচুয়েশনটা ক্রমশ খারাপ হয়ে যাচ্ছে, কিন্তু আলিপুরদুয়ারে তৃণমূলের সিচুয়েশনটা খারাপ, তার কারণ তৃণমূল কংগ্রেস আলিপুরদুয়ারে এক এবং সেখানে বিজেপি পেতে চলেছে চার। এবং জলপাইগুড়ি, তারপরে নেক্সট যে জেলাটা এআই তুলে ধরছে সেটা হচ্ছে জলপাইগুড়ি। এই জলপাইগুড়ি জেলায় টোটাল সাতটা বিধানসভা সিট রয়েছে। জলপাইগুড়ি জেলায় সাতটা বিধানসভা সিট রয়েছে। তোমরা কমেন্ট করে জানাতে পারো, প্লিজ কমেন্ট বক্সে জানাবে। আমি সঙ্গে সঙ্গে যারা কমেন্ট করছে তাদের উত্তর দেওয়ার চেষ্টা করব, তাদের উত্তর উত্তর দেওয়ার চেষ্টা করব। এবং সেখানে জলপাইগুড়ি জলপাইগুড়ি জেলার সাতটা সিট, সাতটা সিটই কিন্তু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই সমীক্ষক সংস্থা বলছে জলপাইগুড়ির সাতটা সিটের সাতটাই পাবে বিজেপি। জলপাইগুড়ির সাতটা সিটের সাতটাই পাবে কিন্তু সাতটাই পাবে কিন্তু বিজেপি। তার কারণ হচ্ছে জলপাইগুড়িতে কিন্তু তৃণমূল একদম শূন্য হয়ে যেতে পারে। জলপাইগুড়িতে তৃণমূল কংগ্রেস সম্পূর্ণভাবে শূন্য হয়ে যেতে পারে। এবং নেক্সট যে সিট সেটা হচ্ছে, নেক্সট যেটা যে জেলা সেটা হচ্ছে দার্জিলিং। দার্জিলিং জেলাতেও কিন্তু বিজেপি অনুরূপভাবেই ভালো ফল করবে, আমরা সবাই জানি। কারণ একটু আধটু দার্জিলিং জেলার যে গোষ্ঠীগুলো রয়েছে আমরা জানি সেখানে তাদের সঙ্গে একটু বচসা থাকে বিজেপির সঙ্গে, মাঝে মাঝে বিভিন্ন গোষ্ঠীগুলো পাহাড়ি যে জনজাতিগুলো রয়েছে তাদের সঙ্গে একটু সম্পর্ক খারাপ হয়, কিন্তু তা সত্ত্বেও তবুও কিন্তু দার্জিলিং জেলার যে পাঁচটা সিট আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সমীক্ষক সংস্থা বলছে দার্জিলিং জেলার পাঁচটা পাঁচটাই কিন্তু বিজেপি পাবে। জলপাইগুড়ি এবং দার্জিলিং এই দুটো জেলাতে টোটাল সাত পাঁচ বারোটা সিট এবং এই বারোটা সিটই কিন্তু বিজেপি পাচ্ছে এই মুহূর্তে যদি বিধানসভা ভোট হয়। এই মুহূর্তের বিধানসভা ভোট হলে জলপাইগুড়ির যে সিট সংখ্যা, সেই সিট সংখ্যা এবং দার্জিলিংয়ের যে টোটাল সিট সংখ্যা, এই দুটো সিটই কিন্তু টোটাল যে ফিগার সাত পাঁচ বারোটা সিট, বারোটা সিটই কিন্তু বিজেপি দারুণ পরিমাণে সেখানে জয়লাভ করছে এবং মূলত তৃণমূল কংগ্রেস সেখানে শূন্য। এবং আরেকটা জেলা, বড় জেলা এই মুহূর্তে আমাদের হাতে এসে পৌঁছেছে, সেটা হচ্ছে নদিয়া। নদিয়াটা হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সমীক্ষক সংস্থা বলছে নদিয়া, নদিয়ায় টোটাল সিট সংখ্যা সতেরো, খুব বড় জেলা, সতেরোটা বিধানসভা সিট রয়েছে। সেই সতেরোটা বিধানসভা সিটের মধ্যে এবং অবশ্যই বিজেপির এখানে একদম নৈতিক জয় যেটা বলা চলে, সতেরোটা সিটের মধ্যে বিজেপি কিন্তু এখানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বলছে বিজেপি আটটা সিট পাচ্ছে, তৃণমূল কংগ্রেস পাচ্ছে নটা, অর্থাৎ প্রায় তৃণমূল কংগ্রেসের সমকক্ষ সিট নদিয়া জেলা থেকে সেটা কিন্তু বিজেপি জিততে চলেছে। এবং এই জেলাগুলোতে আমরা কিন্তু যেটা জানি সেটা বিজেপি আগে ভালো পারফরমেন্স করেছিল এবং এক্ষেত্রে এই মুহূর্তে দাঁড়িয়ে তৃণমূল আগে ভালো পারফরমেন্স করেছিল এবং এই মুহূর্তে দাঁড়িয়ে বিজেপি কিন্তু যথেষ্ট ভালো ফল করার একটা টেন্ডেন্সি দেখাচ্ছে। এবং সতেরোটার মধ্যে যেখানে নদিয়ার মতন একটা বড় জেলাতে আটটাতে কিন্তু পদ্ম ফুটতে চলেছে এবং সেখানে নটাতে তৃণমূল কংগ্রেস জিততে পারে বলে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই সমীক্ষক সংস্থা তারা কিন্তু যেটা বলছে যে সতেরোটার মধ্যে তৃণমূল কংগ্রেস নয় এবং বিজেপি সেখানে হতে পারে আট। এবং তারপরের জেলা সেটা হচ্ছে পুরুলিয়া। পুরুলিয়াতে অবশ্যই বিজেপির ভালো রেজাল্ট ছিল আমরা জানি, তবে সেই পুরুলিয়াতে কিন্তু বিজেপি একটু ধাক্কা খেতে পারে। এবং এই একটাই মাত্র জেলা যেখানে বিজেপি যদি ভালো রেজাল্ট করতে না পারে, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সমীক্ষক সংস্থা বলছে যে পুরুলিয়াতে সিট সংখ্যা নয় এবং সেখানে তৃণমূল পাচ্ছে সাত এবং বিজেপি পাচ্ছে দুই। তবে এটা কিন্তু একটা ভাবার বিষয় যেখানে পুরুলিয়ার জ্যোতির্ময় সিং মাহাতোর মতন এত সুন্দর ভালো দক্ষ একজন সংগঠক, ইয়াং তরুণ একজন সাংসদ রয়েছে, তো সেখান থেকে কিভাবে বিজেপি এত খারাপ রেজাল্ট করবে সেটা সময় বলবে। তবে পুরুলিয়া যদি বিজেপি এরকম রেজাল্ট করে তাহলে কিন্তু বিজেপির পক্ষে ম্যাজিক ফিগারে পৌঁছানো সমস্যা হবে। তবে সেক্ষেত্রে পুরুলিয়াতে তৃণমূল সাত এবং বিজেপি দুই, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই সমীক্ষক সংস্থা কিন্তু একথা বলছে। যাই হোক, এতটাও খারাপ রেজাল্ট যে পুরুলিয়ায় বিজেপি করবে সেটা যথেষ্ট ভাবার বিষয় রয়েছে। আমার মনে হয় না যে পুরুলিয়াতে বিজেপি এতটা খারাপ রেজাল্ট করতে পারে।
সম্ভবত পুরুলিয়াটা নিয়ে কিন্তু আমার একটা কিন্তু বোধ রয়ে গেল, কিন্তু পুরুলিয়াটা এর থেকেও ভালো রেজাল্ট অবশ্যই বিজেপির করা উচিত। তবে এই মুহূর্তে কিন্তু আমরা যে জেলাগুলো আমি বললাম সেই জেলাগুলো আরেকবার বলি, এগুলো একদম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সমীক্ষক সংস্থা এবং এরা প্রথমবারের জন্য সমীক্ষা সমীক্ষা করছে। তবে খুব সুন্দর টেকনোলজি ইউজ করে তারা সমীক্ষা সমীক্ষাটা করেছে। পশ্চিম, আরেকবার বলে দিই যে কটা জেলা আমি হাতে পেয়েছি। পশ্চিম বর্ধমান, পশ্চিম বর্ধমানে টোটাল নটা সিট, সেখানে তৃণমূল পাঁচ, বিজেপি চার। দক্ষিণ দিনাজপুরে টোটাল ছটা সিট, সেখানে তৃণমূল তিন এবং বিজেপি তিন। কালিম্পং জেলার একটা সিট এবং সেই একটা সিটই কিন্তু বিজেপি। ঝাড়গ্রামের টোটাল চারটে সিট, সেই টোটাল চারটে সিটই ঝাড়গ্রামের, সেটা কিন্তু পেয়ে যাবে তৃণমূল কংগ্রেস। আলিপুরদুয়ারে টোটাল ছটা পাঁচটা সিট, সেই পাঁচটার মধ্যে চার বিজেপি, তৃণমূল এক। এবং তৃণমূল এক তার কারণ হচ্ছে আলিপুরদুয়ারে আমরা জানি যে সাম্প্রতিক আলিপুরদুয়ারে জন বার্লা জয়েন করেছে এবং একজন বিধায়ককে তৃণমূল কংগ্রেস তার দলে জয়েন করিয়েছে এবং জন বার্লার সংযুক্তিকরণ, এই দুটো ফ্যাক্টরকে মূলত মাথায় রেখেই মনে হয় এআই এআই এর সংস্থা তারা একটা সিট আলিপুরদুয়ার থেকে তৃণমূল কংগ্রেসকে দেওয়ার চেষ্টা করেছে। তবে আলিপুরদুয়ারে সম্ভবত তৃণমূল কংগ্রেস সিট পাবে না, এরকমই একটা আমার ধারণা। যদিও সমীক্ষক সংস্থার যেহেতু দাবি, আমি তাদের সমীক্ষাটাই হুবহু তুলে ধরছি। সেখানে কিন্তু আলিপুরদুয়ারের ক্ষেত্রে আলিপুরদুয়ারের ক্ষেত্রে পাঁচ এক চার এক হতে পারে। জলপাইগুড়ি, জলপাইগুড়িতে আমি বলেছি সাতটা সিট, সাতটাই কিন্তু এআইয়ের এই সংস্থা সেটা তারা বিজেপিকে দিয়েছে। বিজেপি অর্থাৎ তৃণমূল এখানে সম্পূর্ণরূপে শূন্য। এবং নেক্সট তারপরেই কিন্তু দার্জিলিং, দার্জিলিংয়েরও পাঁচে পাঁচ, এখানে কিন্তু পাঁচটাই বিজেপি, তৃণমূল শূন্য। এবং নদিয়া, নদিয়াতেও বিজেপি ভালো পারফরমেন্স করেছে, নদিয়ার কথা বলেছি, সেখানে সিট সংখ্যা তৃণমূল কংগ্রেসের নয় এবং বিজেপির আট। নদিয়ায় সতেরোটা টোটাল সিট, টোটাল সতেরোটা সিটের মধ্যে টিএমসি নয় এবং বিজেপি সেখানে আট। এবং পুরুলিয়া, পুরুলিয়াতে একটু বিজেপি খারাপ পারফরমেন্স করছে তাদের মত অনুযায়ী, এবং সেখানে তৃণমূল কংগ্রেস সাত এবং বিজেপি দুই। এই কটা সমীক্ষক সমীক সিটের আমরা পুঙ্খানুপুঙ্খানু বিশ্লেষণ করলাম। তবে এটা বেশিরভাগ সিটগুলোই উত্তরবঙ্গের সিট এবং উত্তরবঙ্গের জেলা, এবং সেই উত্তরবঙ্গের জেলার যেটা পরিসংখ্যান, সেই পরিসংখ্যানটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আমি চাইছিলাম যে কমেন্টের মাধ্যমে কেউ যদি কারোর মত থাকে সেটাকে প্লিজ একটু আপনারা ব্যক্ত করতে পারেন। যদি কারোর কোনো মত থাকে প্লিজ কমেন্ট করে জানাবেন একটু।
তবে তৃণমূল কংগ্রেসকে যথেষ্ট ভাবাবে এক্ষেত্রে, কারণ তৃণমূল কংগ্রেসের কাছ থেকে বেশ কয়েকটা বিধানসভা কেন্দ্র, বেশ কয়েকটা সিট সেটা কিন্তু বের করে নিচ্ছে বিজেপি। সেই টেন্ডেন্সিটাই কিন্তু এই সমীক্ষা সংস্থা তারা তুলে ধরেছেন। এই কটা জেলারই আপাতত আমরা সমীক্ষা পেয়েছি। পরবর্তীকালে আরও যদি নথি আমাদের সামনে এসে পৌঁছায়, অবশ্যই আমরা চাই সেগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। এবং সম্ভবত আগামীকাল বাকি জেলাগুলোর যেটা সমীক্ষা, সেই সমীক্ষাটা পেয়ে যাব এবং সেটা অবশ্যই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আর ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। যদি কারোর কোনো মতামত থেকে থাকে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন। প্লিজ কমেন্ট বক্সে একটু কমেন্ট করে জানাবেন।